আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার অতি সন্নিকটে অবস্থিত Fantasy Chuadanga food and fun park. Hello guys, it's me Shams and welcome to my new blog Fantasy Chuadanga. আর এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গার সমস্ত সৌন্দর্য উপভোগ করব আমি আর আপনি একসাথে। তো চলুন শুরু করা যাক।
পার্কে প্রবেশের জন্য প্রথমেই আপনাকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রবেশ পথের কাছেই পেয়ে যাবেন এমন একটি সুন্দর স্পট, যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। পার্কের ওয়াকওয়েগুলা রং বেরঙের বাহারি লাইট দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও ছোট ছোট ফুলের চারা লাগানো হয়েছে, যা দেখলেই মন ভরে যায়। যেহেতু এটি একটি ফুড পার্ক, ভিতরে আপনি অনেকগুলা ফুডের দোকান পাবেন। আপনি চাইলে অর্ডার করতেও পারেন, আবার নাও পারেন।
প্রিয়জনের সাথে সুন্দর একটি বিকাল কাটানোর জন্য আমার কাছে মনে হয় এই জায়গাটা চুয়াডাঙ্গা জেলাবাসীর জন্য বেস্ট। এত সুন্দর একটা জায়গা, একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল দেখতে পাচ্ছেন, যার সাথেই রয়েছে একটি কফি হাউস,
যেখানে প্রিয়জনের সাথে কফি খেতে খেতে সুন্দর একটি সময় উপভোগ করতে পারবেন।
আপনার প্রিয়জনকে দেওয়ার জন্য ভিতরে একটা গিফটের দোকানও আছে, গিফট পয়েন্ট, যেখানে আপনার প্রিয়জনের অনেক কিছু গিফট দিতে পারবেন। এছাড়াও বাচ্চাদেরও খেলনা পাবেন এখানে।
বাচ্চাদের জন্য রয়েছে নানা ধরনের রাইডস, আর এর জন্য আপনাদের আলাদা টিকিট ক্রয় করতে হবে। পার্কের বিস্তৃত এলাকা জুড়ে ছবি তোলার মতো সুন্দর সুন্দর জায়গার ব্যবস্থা করা আছে। ফুড পার্কে এসেছি, কিছু খাবো না তাই কি কখনো হয়? এজন্য কফি অর্ডার দিলাম। তবে কফিটা খেতে দারুণ ছিল।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।